হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকবো। আর তোমরা এভাবেই আমার পাশে থেকো বন্ধুরা। দেখো আজকে আমি তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করলাম। এই ভিডিওটা আমার খুব মজাদার লেগেছে, কারণ আমি এই প্রথমবার বেসনের ফুলু ফুরুলী বানালাম, আমি কোনোদিন বানাইনি। রাত্রেবেলা ঘরে এসে কিছুই ভালো লাগছিল না, কি খাবো কি খাবো মনে হচ্ছিলো, কারণ প্রত্যেক দিন তো আর রুটি ভাত এসব রাতে ভালো লাগে না শীতের সময়। তাও আমার শাশুড়ি বলল চলো একটু বেসন নিয়ে আসো, অল্প করে বেসনটাকে নুন দিয়ে একটু চিনি দিয়ে কালো জিরে দিয়ে ভালো করে ফেটে নিয়ে ফুরুলি মতো বানাও, সেটা দিয়ে আমরা মুড়ি খেয়ে নেবো। কিন্তু আমি তাই করলাম। তারপর দেখো আমি ফুরুলী বানাতে শুরু করে দিয়েছি, আমার মেয়ে ভিডিও করছে, আমার ক্যামেরাম্যান হলো আমার মেয়ে। আর দেখো এই ভিডিওটা কিন্তু তোমরা প্লিজ কেউ স্কিপ করো না, তোমরা আমার পুরো ভিডিওটা দেখো মন দিয়ে। আমি কি করি বাড়িতে ফিরে সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। বাড়িতে ফিরে প্রত্যেক দিন কিছু না কিছু আমাকে তো তৈরি করতেই হবে। এক এক দিন আমার শাশুড়ি মাও তৈরি করে দেয়, এক এক দিন কেন বেশিরভাগটা আমার শাশুড়ি মাই বানিয়ে রাখে খাওয়ার, আমি গিয়ে খালি খেয়ে নিই। কিন্তু আজকে কি হয়েছে, আজকে আমার নিজেকেই বানাতে হয়েছে। দেখো ফুরুলী রেডি, কিন্তু ফুরুলির শেপগুলো একদম ভালো হয়নি, একটা বাঁকা একটা টেরা, কোনোটাই গোল হয়নি, দেখতে খুবই অদ্ভুত লাগছে। তাই আমার এই ভিডিওটা খুব মজাদার লাগলো। তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমার ভিডিওটা স্কিপ করো না। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক ও শেয়ার করে দিও। ফুরুলিগুলো করার পরে মনে করলাম যে ফুরুলিগুলো দেখতেও ভালো হয়নি আর কেমন কেমন হয়েছে, তাই ভাবলাম শুধু ফুরুলী দিয়ে কি আর মুড়ি খাওয়া যাবে, তাই একটু পাঁপড় ভেজে নিলাম। আর ফুরুলি আর পাঁপড় ভাজা দিয়ে আশা করি ভালোভাবেই সবাই খেয়ে নেবে। আর আমার মেয়ে দেখো না বসে বসে অপেক্ষা করছে কখন পাঁপড়টা ভাজা হবে আর ও পাঁপড় খাবে। দেখো পাঁপড়টা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বলছে আমাকে একটা পাঁপড় দাও। ও সব সময় আমি যখনই পাঁপড় ভাজি না কেন ও আগে একটা খেতে চায়, তাই ওকে একটা পাঁপড় দিয়ে দিলাম। আমার ফুরুলী আর পাঁপড় ভাজা রেডি হয়ে গেল। আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম ভিডিওটা, তোমরা প্লিজ ভালো লাগলে লাইক করে দিও। দেখো পাঁপড় ভাজা দিয়ে মটরশুঁটি দিয়ে কাঁচা কাঁচা পেঁয়াজ দিয়ে আমি ফুরুলী দিয়ে মুড়ি মেখে ফেলেছি। আমার মেয়ে একা খেতে দিলেও খেতে চায় না, তাই আমি ওকে জোর করে খাইয়ে দিচ্ছি। ভিডিওটা আমি এখানেই শেষ।